চলে যাচ্ছি আমি আর জাফরের সরোয়ারদী উদ্যানে। কদমতলী হয়ে হেফাজতের সমাবেশে যোগ দিব এই উদ্দেশ্যে ঘর থেকে বের হলাম।
কোরআন সুন্নাহর আলো সফল হোক, সফল হোক।
অনেকক্ষণ হেফাজতের মিছিলে দৌড়ালাম রাস্তা রাস্তায়, অনেক ক্লান্ত হয়ে গেছি, ঘাম বেরিয়ে গেছে। গুলিস্তানে এসে একটা কনফেকশনারিতে আমরা একটা পানি আর একটা স্লাইন নিয়ে খাচ্ছি। তারপর এখান থেকে বেরিয়ে এক রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম সরোয়ারদী উদ্যানে যাবে কিনা, উনিও যাবে না। তারপর আরেকজনকে জিজ্ঞেস করলাম, উনিও যাবে না। কি একটা মুসিবত। মামারা বলে যে ভাই সরোয়ারদী উদ্যানে গেলে ওইখানে রিক্সা ঢুকানো যাবে না, আবার বাইরে আসতে পারবো না। তারপর একটা রিক্সা পেলাম, উঠলাম। তারপর সোহরাওয়ার্দীর কাছাকাছি চলে আসলাম, এসে দেখি একটা বিরাট মাইক, না ভিডিও করে পারলাম না। তারপর এখানে এসে দেখি ওয়াও, আলহামদুলিল্লাহ, এত মানুষজন, মানে আমি জীবনে কল্পনা করতে পারি না, সব হুজুর আর হুজুর। তারপর এখানে আমরা দেখলাম আগের দিনে আমরা ছোটোকালে খেয়েছি কি বাজা জানির নাম, এগুলো আমি নাম জানি না। তারপরে দুজনে মিলে অনেক মজা করে আমরা এগুলো খেলাম, খেয়ে তারপর অনেক আনন্দ করলাম। তারপর আমরা আবার এটার একটু ভিডিও করলাম। তারপর আমি দেখলাম যে আকাশটা এত সুন্দর নীলাচল, মানে খুব ভালো লাগলো, ভিডিও না করে পারলাম না। তারপর আমরা দুজন আবার কাঁধে হাত দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখছি যে এত মানুষ। তারপরে দেখলাম যে গাছের উপরে, ওয়াও। তারপরে আমরা দুজন আবার একটু ক্লান্ত, তারপরে এখানে দিকে বসলাম যে বসে দেখি এক চাটা পাওয়া যায় কিনা। তারপর আমরা এখানে দেখলাম যে একজন চাওয়ালা, উনি খুব মিষ্টি হাসি মুখ।
আর চাটা খেয়েও ভালো লাগলো, ক্লান্তিটা দূর হয়ে যেতেছে।
না না, চাটা আসলে অনেক মজা হয়েছে। এখানে দুষ্টু পোলাপানের দেখা পেয়ে গেলাম, তারা অনেক দুষ্টামি করলে ভালো লাগলো। তারপর আজকের মতো চলে যাচ্ছি। আবার কাকাকে বললাম যে কাকা যাবেন কিনা, কাকা বলে দাম এত এত এত। কাকা একটু থকরাথকরি করলে, যাক ভালোই লাগলো। তারপর রিক্সায় উঠে গেলাম। ও আল্লাহ আল্লাহ, এটা কি? আপনারা জিনিসটা খেয়াল করছেন কিনা দেখেন, একজন হুজুর বাসে উঠতে গিয়ে কিন্তু পড়ে যেতে, ও আল্লাহ। এভাবে বাসে উঠতে আপনারা সাবধানে উঠবেন, কারণ ঢাকা শহরের বাসগুলো কিন্তু তেমন ভালো না, আর নিজে সতর্ক থাকবেন। তারপর আমরা রিক্সা উঠে আমরা আবদুল্লাহপুরের উদ্দেশ্যে রওনা হলাম। তারপরে জাফরে কেন জানি হাসতেছে, বুঝতেছি না কি জন্য হাসতেছে। আল্লাহ তাকে এত সুন্দর মাশাআল্লাহ হাসি দিছে, মানে তার হাসি দেখলে যে কেউ ক্রাশ খেয়ে যাবে। যাই হোক, আজকের মতো এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া রইল আপনাদের জন্য।